বিদেশি মেট্রোরেল চলে এসেছে। এই মেট্রোরেল এখনই দাঁড়াবে, যাত্রীদের জন্য অপেক্ষা করবে, মেট্রো রেলে যাত্রীরা উঠবে। মেট্রো রেলে যাত্রী উঠছে বিদেশি মেট্রো রেলে। তবে বিদেশি মেট্রো রেলের একটা তফাৎ, ওয়াও! বিদেশি মেট্রো রেল দেখেন, একটা বাইসাইকেল ওই মেট্রো রেলের মধ্যে ঢুকাই নিল। আর বাংলাদেশের মেট্রোরেল আর বিদেশি মেট্রো রেলের মধ্যে পার্থক্য দর্শক কমেন্টস করে জানাতে পারেন। এই আশ্চর্য ঘটনাটি বিদেশি মেট্রো রেলের বাইসাইকেল সহ অন্যান্য জিনিসপত্র আপনি নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র আপনি বহন করতে পারবেন। বিদেশি অর্থাৎ বাংলাদেশের থেকেও অত্যাধুনিক যে সকল রাষ্ট্র আছে সে সকল রাষ্ট্রে মেট্রো রেলে কী কী বহন করে দেখলেন তো আপনাদের স্বচক্ষেই। মেট্রো রেলের দৃশ্যটা আসলেই জাঁকজমকপূর্ণ। এখানে মানুষ বাংলাদেশের মেট্রো রেলে আমরা দেখেছি যে মানুষের ভিড়ের চোটে ঢোকাই যায় না মেট্রো রেলে, দরজা পর্যন্ত আটকাতে বিঘ্নিত হয় মেট্রোরেল কর্তৃপক্ষ। আর সেখানে মেট্রো রেলে দেখেন তো আরামসে নির্বিঘ্নে মানুষ যাতায়াত করছে। বিদেশি মেট্রো রেলের জাঁকজমকপূর্ণ এবং স্টেশনগুলো সিমসাম নীরবতার সৌন্দর্য দেখে অপরূপ মুগ্ধ হয়েছে, যেটা বাংলাদেশের মেট্রো রেলের মুগ্ধতা এখনও কিন্তু ছড়াতে পারেনি। তবে বাংলাদেশের যে মেট্রোরেল এসেছে বিদেশি মেট্রো রেলের থেকে বাংলাদেশের মেট্রোরেল থেকে বিদেশি মেট্রোরেল অনেক ডিফারেন্ট এবং তথ্য প্রযুক্তির ছোঁয়ায় বিদেশি মেট্রো রেলগুলো দ্রুত গতি এবং রকেটের গতিতে চলে। দর্শক, আপনি আপনার মতামত জানাতে পারেন কমেন্টস করে। বিদেশি মেট্রো রেলের স্টেশনগুলো দেখেন, বাংলাদেশের বিদেশি মেট্রো রেলের আদলেই কিন্তু বাংলাদেশের মেট্রো রেলগুলো তৈরি করেছে এবং স্টেশনগুলো তৈরি করা হয়েছে। যেহেতু চীন বা জাপান আমাদের মেট্রো রেলের যে বাংলাদেশের মেট্রো রেলগুলো চলছে, অর্থাৎ মেট্রো রেলের প্রত্যেকটা লিজ নিয়েছে কিন্তু বাইরের কান্ট্রি। সুতরাং এই মেট্রো রেলগুলো যে চলছে এবং বাংলাদেশের মেট্রো রেলের সাথে তফাৎ কতটুকু কমেন্টস করে জানাতে পারেন দর্শক।